আজকে সকাল থেকে শুরু হয়েছে ভোট গণনা। আর এই ভোট গণনায় বিশৃঙ্খলা রুখতে ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। গত 19শে এপ্রিল বীরভূম লোকসভা কেন্দ্রের এবং বোলপুর লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ হয়। আজকে চলছে সারা দেশের সঙ্গে এখানেও ভোট গণনা। শ্রী শ্রী রামকৃষ্ণ শিল্প বিদ্যাপীঠে বীরভূম লোকসভা কেন্দ্রের ভোট গণনা যেমন চলছে, পাশাপাশি বোলপুর কলেজে বোলপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনা চলছে। প্রাথমিক যে এখনো পর্যন্ত অষ্টম এবং নবম রাউন্ডের গণনা শেষ দুটি লোকসভা কেন্দ্রে এবং তাতে তৃণমূল প্রার্থীরাই এগিয়ে রয়েছে। এবার আমরা দেখে নিই কী ফলাফল আমাদের হাতে এসেছে। অষ্টম রাউন্ড শেষ হয়েছে বীরভূম লোকসভা কেন্দ্রের। এখানে বিজেপির প্রার্থী দেবতনু ভট্টাচার্য, তার থেকে শতাব্দী রায় এগিয়ে আছেন 66,415টি ভোটে। দেবতনু ভট্টাচার্য পেয়েছেন 2,15,796টি ভোট। শতাব্দী রায় পেয়েছেন 2,82,211টি ভোট। বাম কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ, তিনি পেয়েছেন 98,686টি ভোট। অপরদিকে বোলপুর লোকসভা কেন্দ্রে সেখানে অসিত মাল, তৃণমূল প্রার্থী অসিত মাল এগিয়ে আছেন বিপুল ভোটে। তিনি এগিয়ে আছেন এই মুহূর্তে নবম রাউন্ডের শেষে 2,01,341টি ভোটে। অসিত কুমার মাল পেয়েছেন 4,15,694টি ভোট। পিয়া সাহা বিজেপির প্রার্থী, তিনি পেয়েছেন 2,14,353টি ভোট এবং বাম কংগ্রেস প্রার্থী শ্যামলী প্রধান, তিনি পেয়েছেন 45,430টি ভোট। অর্থাৎ দুটি কেন্দ্রেই যা ট্রেন্ডস এখনও পর্যন্ত অষ্টম এবং নবম রাউন্ডের শেষে দুটিতেই তৃণমূল প্রার্থীরা নিকটতম প্রার্থী বিজেপির থেকে এগিয়ে রয়েছে এবং বোলপুর লোকসভা কেন্দ্রে যথেষ্ট পরিমাণে এগিয়ে আছে 2,01,341টি ভোটে এবং সম্ভবত এতক্ষণ পর্যন্ত যা গণনা ট্রেন্ডস, তাতে বোলপুর লোকসভা কেন্দ্রটি জিততে চলেছেন তৃণমূলের প্রার্থী অসিত মালি। দীপক কুমার দাসের রিপোর্ট, Janakantha TV News.